Welcome প্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যে শাকটি দেখতেছি এই শাকটি অনেকের কাছেই নতুন মনে হবে, কারণ এই শাকটি বেশি একটা পরিচিত না। এই শাকটি অঞ্চলভেদে বিভিন্ন নামে ডাকা হয়। এটাকে ডিমি শাক বলে। ওই যে দেখেন বন্ধুরা, এই শাকটি কিছুটা মেহেদি পাতার মতো দেখা যাচ্ছে, আবার ওই যে সাদা সাদা ফুল আছে, দেখেন বন্ধুরা, সাদা সাদা ফুল আছে মরিচ ফুলের মতো। আমরা এই শাকগুলো বেছে নিচ্ছি। দেখেন এই যে আমার আব্বাজান রোনাল কত সুন্দর করে বাছতেছে দেখেন শাকগুলো। সে কি বাছতেছে সে নিজেই বুঝতেছে না, খালি সিরাফেরা করতেছে আর কি। এই যে দেখেন আমরা শাকগুলোর পাতাগুলো রাখতেছি, পাতা আর এবং মাথাটা, কচি মাথাটা আর পাতাগুলো রাখবো, শাকের ডাঁটাগুলো ফেলে দেবো। বন্ধুরা জানেন কিনা এই শাকটি অত্যন্ত মজাদার, কিন্তু এই শাকটি কিন্তু একটু তিতে তিতে লাগে আর কি। যারা একটু তিতা শাক পছন্দ করেন তাদের জন্য এই শাকটি অত্যন্ত সুস্বাদু মজাদার শাক। দেখেন এই যে রোনাল বাছতেছে শাকগুলো। এই যে আমাদের রেডি হয়ে গেছে। আমরা অনেকগুলো শাক বেছেছি, আমরা এক বাটি শাক রাখলাম এখানে, এক বাটি রান্না করব। আরো আছে শাক, ওটা পরে রান্না করব। আমরা দেখেন বড় রুই মাছের এই যে পেটের অংশগুলো নিয়েছি। আমাদের মশলাও রেডি। আমরা এখন রুই মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আমরা এই রুই মাছ দিয়ে এই ডিমি শাক বা ঘিমি শাক বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয় এই শাকগুলোকে। আমরা এই শাকগুলো রান্না করব এই রুই মাছ দিয়ে। আমরা মাছটাকে ভালো মতো মেখে নিচ্ছি মরিচ, হলুদ আর লবণ দিয়ে। আমরা কড়াইতে প্রথমে তেল দিয়ে নিলাম, তেলটা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, চারিদিক ছড়িয়ে দিলাম।
মুসলিম
এখন মাছগুলোকে আমরা ভেজে নিচ্ছি বন্ধুরা।
দেখো আমার আদায়।
বন্ধুরা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে বন্ধুরা। আর আপনাদের পরিচিত যারা আছে বন্ধু বান্ধব তাদের শেয়ার করে দিবেন যেন তারাও দেখতে পায় বন্ধুরা আমাদের রান্নার ভিডিওগুলো। প্রভু বন্ধুরা আমাদের মাছ প্রায় ভাজা হয়ে গেছে। আমরা 5 পিস মাছ নিয়েছি বন্ধুরা। এখানে 3 পিস একসাথে ভাজা হচ্ছে না, বড় মাছ তো আমরা 5 পিস রুই মাছের পেটের অংশ নিয়েছি। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমরা রাঁধুনি দিলাম বন্ধুরা, রাঁধুনি পেঁয়াজ আর রসুন, রাঁধুনি গুঁড়ো, রাঁধুনি রাস্ত রাঁধুনি যেটা একবারে ছোট রাঁধুনি, পেঁয়াজ রসুন, এই তিনটাকে আমরা আগে একটু ভেজে নিচ্ছি। আমাদের একটু ভাজা হয়ে গেছে, আমরা একটু ভেজে নিলাম, ভালো মতো একটু ভেজে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এই যে এখন আমরা আলু দিয়ে দিলাম, কিছু আলু দেবো, লম্বা লম্বা করে কুচি করে কিছু আলু দিলাম, হলুদ এবং কাঁচামরিচ এবং পরিমাণ মতো লবণ। এখন আমরা একটু কষিয়ে নেব ভালো মতো।
কষিয়ে নেওয়ার পরে আমরা পরিমাণ মতো পানি দেব, যে পরিমাণ ঝোল রাখতে চাই। আমরা অতিরিক্ত ঝোল রাখবো না, মোটামুটি ঝোল রাখবো। তাই আমরা 2 বাটি পানি দিয়ে দিলাম। এই দেখেন পুরো আঁচ দেওয়া হয়েছে, পুরো উতরাচ্ছে। এখন আমরা জাস্ট শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এই দেখেন বন্ধুরা, শাকগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেন মেহেদি পাতার মতো দেখা যাচ্ছে শাকটা।
দিব কাম শেষ কর, সুন্দর করে দিবা দিব।
আমরা এখন নাড়াচাড়া করে দিচ্ছি ঝোলের সাথে শাকগুলো। এখন ওটা ঢেকে দিলাম। যে কিছু সময় 5 মিনিট পর আমরা উঠাচ্ছি। দেখেন এই যে সিদ্ধ হয়ে গেছে, আমাদের শাকগুলো হয়ে গেছে। এখন আমরা ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমরা আবার সুন্দর করে মিশিয়ে দিচ্ছি শাকের সাথে। হ্যাঁ, আমাদের এই যে প্রায় আমাদের হয়ে গেছে। আমরা যদি ঝোল একটু কমে গেলে আমরা নামিয়ে ফেলবো, কারণ আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে। সব কিছু ঠিক আছে কিনা লবণ, হলুদ, মরিচ আর একটু দেখে নিতে পারেন। আমাদের হয়ে গেছে বন্ধুরা, দেখেন ঝোল কমে গেছে। এখন আমরা একটা বাটিতে নামিয়ে ফেলছি। বন্ধুরা দেখেন আমাদের ডিমি শাক রান্না শেষ হয়ে গেছে বন্ধুরা। দেখেন অনেক সুস্বাদু এই শাকটি বন্ধুরা। আপনারা যারা না চিনেন, এটা তো বাজারে সচরাচর পাবেন না বন্ধুরা। যারা গ্রামের শাক বিক্রি করে দু একজনে পেতে পারেন বা গ্রামে পাবেন, এটা গ্রামীণ শাক আর কি। গ্রামের পরিচয়, কিন্তু সবজির দোকানে গিয়ে খোঁজাখুঁজি করলে কোনো লাভ নেই বন্ধুরা, এটা পাবেন না, সবজির দোকানে বিক্রি করে না। কিছু কিছু মানুষ আছে গ্রাম থেকে শাক নিয়ে আসে, তাদের কাছে পাবেন। বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য thank you.